আমার এই যে বুক জ্বলে, এই জায়গা জ্বলে,
হুম, বুক জ্বলে,
পেট জ্বলে, আর এই যে পেট ভার হয়ে থাকে, বাথরুম ক্লিয়ার হয় না,
বুক জ্বলে, পেট
ফুললে থাকে।
ভার হয়ে থাকে,
হ্যাঁ
ফুলে থাকে।
হ্যাঁ, যন্ত্রণা লাগে পেটে।
বিকালের দিকে পেট খুব ভার হয়ে থাকে। বিকালের দিকে আসরের নামাজের পর থেকে চারটার পর থেকে পেট খুব ভার হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আর যন্ত্রণা লাগে আর কি পেটে।
তখন কটা পর্যন্ত চলতে থাকে?
জলে তো সময় সময় ধরে খাওয়ার পরে জলে, জলে খাওয়ার পরে আগে পেট ফুলা থাকে।
মিষ্টি কেমন পছন্দ ছিল আপনার?
মিষ্টি তো খাই না,
আগেও পছন্দ ছিল না,
আর তো যা দুইটু খাইতাম, এখন তো খাই না।
পছন্দ না ও এখন দেবো না, পছন্দ আর কি।
এখনকার কথা বলিনি, পছন্দ ছিল কিনা।
হ্যাঁ
এখন ধরেন যে আপনার বি ভাইরাস হয়েছে, হাত পা ফুলে যাচ্ছে, আমরা ডাক্তাররা হয়তো নিষেধ করেছি বা আপনার আত্মীয় স্বজন কেউ নিষেধ করেছে, সেজন্য খাচ্ছেন না, কিন্তু মিষ্টির প্রতি কি আপনার আগ্রহ আছে সেটা
হ্যাঁ, পছন্দ কেমন এখন?
না,
আগে ছিল ছোটকাল থেকে
জিজ্ঞেস করছি।
ছোটবেলা তো খাইতাম, ওই
খাইতাম না, একটা আগ্রহ আছে আছে না যে মিষ্টির আগ্রহটা আছে কিনা, ছোটকাল ছিল কিনা।
ওই সময় তো সমস্যা আসলো না, যা কিছু খাইছি।
সমস্যার কথা বলি না, আমার আগ্রহটার কথা বলি।
পাতে কাঁচা লবণ খান?
না না মানা করছে না।
এখন আর খান না।
আগে
পায়খানা কি আঠালো আঠালো আঠালো
ওই মধ্যে হয়েছে লুত লুতের মতো হয়েছে, এখন তো আবার হয় না, এখন ঠিক আছে আর কি।
হয়? কয়দিন পর পর পায়খানা হয়?
আর প্রতিদিনই হওয়ার দরকার আর কি, ক্লিয়ার হয় না, অল্প অল্প।
ক্লিয়ার হয় না।